বিকাশ অ্যাপসের মাধ্যমে ডিজিটাল প্রিপেইড ইলেকট্রিক মিটারের রিচার্জ টোকেন কীভাবে সংগ্রহ করতে পারেন সেটি আজকে দেখাবো। প্রথমে আমাদের বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। বিকাশ অ্যাপসে প্রবেশ করার পর আপনি আপনার বিকাশের পিন নম্বর দিয়ে বিকাশ অ্যাপসে লগ ইন করে নেবেন। তারপর বিদ্যুৎ বিল দেওয়ার জন্য পে বিল অপশন সিলেক্ট করবেন। পে বিল থেকে বিদ্যুৎ ক্যাটাগরি সিলেক্ট করবেন। বিদ্যুৎ ক্যাটাগরি থেকে আপনি নিচের দিকে নেমে বিপিডিবি প্রিপেইড এই অপশনটি সিলেক্ট করবেন। বিপিডিবি প্রিপেড সিলেক্ট করার পর পরবর্তী পেজে আপনাকে বিদ্যুতের প্রিপেড মিটারের নম্বরটি দিতে বলবে। সেখানে আপনি আপনার প্রিপেড মিটারের নম্বরটি দিয়ে দিবেন, যেটি মিটারের গায়ে লেখা থাকবে অথবা মিটারের সাথে দেওয়া কার্ডে লেখা থাকতে পারে। তারপর আপনি আপনার পছন্দ মতো একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পে বিল করতে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার অ্যামাউন্ট দিয়ে দিবেন, কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন। অ্যামাউন্ট দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর আপনি আপনার অ্যামাউন্টটি দেখতে পাবেন এবং মিটারের নম্বরটি দেখতে পারবেন পুনরায়। তারপর পরের ধাপে যেতে ট্যাপ করুন অপশনে ক্লিক করবেন। তারপর সেখানে মিটার কার নামে নিবন্ধন করা হয়েছে সেই নামটি শো করবে। নামটি মিলিয়ে দেখার পর যদি সঠিক পান তারপর আপনি আপনার পিন নম্বরটি পুনরায় দিয়ে নেবেন। পুনরায় পিন নম্বরটি দেওয়ার পর নিচের অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর পে বিল করতে ট্যাপ করুন, ধরে রাখুন, এখানে চেপে ধরে রাখবেন। আপনার পে বিল সফল হয়েছে। তারপর একটি এস এম এস আসবে, এস এম এসের মাধ্যমে আপনাকে মিটারের টোকেন নাম্বারটি দিয়ে দেওয়া হবে। এস এম এসের মাধ্যমে আপনার বিশ ডিজিটের টোকেন নাম্বারটি চলে এসেছে। এই বিশ ডিজিটের টোকেন নাম্বারটি আপনার মিটারে প্রবেশ করালেই আপনার রিচার্জ সম্পূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।